আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চট্টগ্রাম থেকে আরশাদুল, welcome Marvel Power. তো জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলে আমাদেরকে ভিডিও আপলোড করার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আজকে ফার্স্ট টাইমে আজকে আমি প্রথমবারের মতন ভিডিও আপলোড করতেছি। তো ভিডিও কোনো অংশে ভুল হলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। আর আমাদের ঠিকানা চট্টগ্রাম কর্ণফুলী বিজেট, আর জুয়েল ভাইয়ের ঠিকানা আপনার গাজীপুর চৌরাস্তা। তো আমার সামনে যে ট্রান্সফর্মারগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বারো ভোল্ট চায়না তিন হাজার মিলি ট্রান্সফর্মার আছে, ব্যাটারি কোয়ালিটি হবে। যেহেতু এটি আমাদের নির্দিষ্ট তৈরি করা ট্রান্সফর্মারগুলো, আপনার প্রাইমারি সেকেন্ডারিতে আমরা তার চেয়ে মোটা গেজের তারগুলো ব্যবহার করছি। তো চায়না তিন হাজার মিলি ট্রান্সফর্মার যারা ব্যবহার করেন তার চেয়ে একটু ভালো কোয়ালিটি আশা করা যায় এই ট্রান্সফর্মারগুলোতে। এই ট্রান্সফর্মারগুলো আপনার খুচরা রেট হচ্ছে আপনার তিনশো টাকা, আর যারা পাইকারি রেটে নিতে চান সেক্ষেত্রে আপনার দুশো সত্তর টাকা পার পিস পড়বে। কুরিয়ার চার্জ অবশ্যই এক্সট্রা দিতে হবে। আপনি খুচরা নিলে আপনি এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন, আবার যদি পাইকারি রেটে নিন সর্বনিম্ন আপনার বারো পিস করে নিতে হবে। আর যে ববিনটা দেখতে পাচ্ছেন, ববিনটা খুবই ভালো মানের ববিন, এটা আমাদের নির্দিষ্ট ডাইসের ববিন। তো এই ববিনগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে। এই ববিনগুলো আপনার একশো পিস পনেরোশো টাকা পড়বে। আর যে উপরে যে এই ট্রান্সফর্মার ক্লামটা আছে, ক্লামটা একশো পিস দুই হাজার টাকা পড়বে। শুধু কোরগুলো আমাদের স্টকের সংকটের কারণে আমরা কোরগুলো এখন বিক্রি করতেছি না, এই চায়না তিন হাজার মিলি ট্রান্সফর্মারের কোরগুলো। জাস্ট খালি ববিনটা ক্লামটা আপনারা পাবেন সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া সম্ভব। আর ববিনগুলো খুবই ভালো মানের ববিন, আপনার সহজে হিট হলে আপনার ববিনটা গলার সম্ভাবনা খুবই কম। তো এই ট্রান্সফর্মারগুলো চাইলে আপনারা নিতে পারেন এবং এই ববিনগুলো চাইলে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর আপনারা এমপ্লিফায়ারের জন্য বিভিন্ন রকমের ট্রান্সফর্মার আমাদের থেকে পাবেন। আপনার পঁয়তাল্লিশ জিরো পঁয়তাল্লিশ এইট এম্পিয়ার অথবা পনেরো এম্পিয়ার, টেন এম্পিয়ার অথবা সিক্স এম্পিয়ার, সব ধরনের ট্রান্সফর্মার আপনারা পাবেন। সম্পূর্ণ আমরা মানসম্মত মতনই আমরা প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদের হাতে দেওয়ার চেষ্টা করব। তো আর ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে আমার এবং জুয়েল ভাইয়ের নাম্বার দুটোটাই দেওয়া থাকবে, আপনারা এখানে যোগাযোগ করবেন। জুয়েল ভাইয়ের কাছে আমাদের পার্সেলগুলো এখনও যায় নাই, কিন্তু আমরা শীঘ্রই আমাদের সবগুলো প্রোডাক্ট উনির কাছে আমরা দেওয়ার চেষ্টা করব। যেহেতু একটু কাজের ব্যস্ততার কারণে আমরা এখন অ্যাভেলেবেল তৈরি করতে পারি নাই, স্টকে রাখতে পারি নাই। তো ভিডিও কোনো অংশে তো ভুল হয় অবশ্যই ক্ষমা চোখে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের Marvel Power ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।